আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আর কেমন হচ্ছে আমার ভিডিওগুলো আপনারা কমেন্ট করে জানাবেন।
তোমরা দেরি করবে দেখে আমরা আরো দিক দিয়ে চলে আসছি।
আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে।
তারপরে খাওয়া দাওয়া এখানে।
আচ্ছা বাবে কি সমস্যা কি? না কেন আনবে কিন জিনিস খাও।
তো যাই না, আর ভিডিও পাঠাইছি, ঠিক আছে না?
এই যে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। আর আজকে হচ্ছে আমাদের একটা সেনাবাহিনী ভাবি, ওনার হাজব্যান্ড সেনাবাহিনীতে আছে, উনি আমাদেরকে আজকে ট্রিট দিবে, তাই আমরা আজকে চলে যাচ্ছি ক্যাফে টোয়েন্টি ফোরে। মোটামুটি আমরা ওখানে আজকে খাবারটা খাবো, বাচ্চা স্কুলে দিয়ে আমরা চলে এসেছি। আর এটা হচ্ছে ক্যাফে টোয়েন্টি ফোর, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানে কথা বলছিলাম আর খুব গল্প করছিলাম।
ভিতরে ঢুকতে দিব না, দিব এখন
আমি সে গাছটা ছিঁড়ে না ফেলাই, জরিমানা দিয়ে ফেলাই বোধ সাথে সাথে।
আছে না মারা মা
হাতে বোর্ড জিনিস বড় দোয়া বা কেউ মনে কষ্ট করে না, তো বহুত ডর লাগে, আমি বহুত ডরাই জিনিস মনে।
মামা যে ভালো মাইফা
এটা ভালো, এটা বড়। আল্লাহ ঠিক ধরনের। আল্লাহ আমি আনি নাই, আল্লাহ আমি আজকে আনি নাই। আনছো?
আরেকখান আছে না আল্লাহ বাবে শুট হচ্ছে মনে হয়।
আমি কে
আরেকখান বাইরে যায় যদি কেন আরে জরিমানা
ওদের আনলে লেখাপড়া আসলে ডর লাগবে।
cafe টোয়েন্টি ফোর গেছে
ওই থেকে যা যাবি,
হ্যাঁ
গাড়ি
লেবুরি মিরামি
ইতি আবার সবসময় হানা ডেলিভারি করে, ব্যাক করে হানা গিফট করে, ইতি হাইতে ধরে ভালো যোগাযোগ করে নাম্বার অলওয়েজ।
ওই তাইলে তিল্লা তো বালা যাইব আল্লাহ। তাড়াতাড়ি।
আর কলেজে থাকতে সবসময় শিমু দিলে ইতির বাসায় দিলে।
এরপর আমরা আমাদের লোকেশনটা চেঞ্জ করে ফেলে, যেহেতু অনেক দূরে হয়ে যাচ্ছে ভাটিয়ালি ক্যাফে টোয়েন্টি ফোর, বাচ্চাদেরও ছুটির সময় হয়ে যাবে, তাই আমরা তাড়াতাড়ি করে আবার চলে আসলাম আমরা সানসেট পয়েন্টে। তো আমরা খাবার দাবারটা এখানে সানসেট পয়েন্টেই খাবো। এই জায়গাটা হচ্ছে আপনি আপনার ফ্যামিলি নিয়ে কিংবা বাচ্চা নিয়ে কিংবা গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য একদম সুন্দর আর পারফেক্ট একটা প্লেস। এখানে বাচ্চাদের প্লে জোনও আছে আর পরিবেশটা এত বেশি সুন্দর, আপনারা সকাল টাইমে দেখেন এরকম সুন্দর, বিকালবেলা এটাও এটাও খুব সুন্দর লাগে। তো আপনারা এভাবে গিয়ে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে ভাটিয়ালি সানসেট পয়েন্ট।
তাহমিনা, তুমি একটু সরো তো বোন।
আর দেখেন এটার পরিবেশ এতটাই সুন্দর, এতটাই মুগ্ধ হচ্ছি আমরা। আমরা সবাই এখানে এসে ফটো সেশন শুরু করে দিয়েছি, সবাই ফটো তুলছিল। আসলে আপনি প্রাকৃতিক কোনো জায়গায় ঘুরতে যাবেন, সেটা সৌন্দর্য অন্যরকম। এগুলো আমাদের চট্টগ্রামে আসলে বিভিন্ন জায়গা রয়েছে অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, আর কখনো মতো আনাই this Rubina.
Sorry sorry sorry, আমি নো রিস্ক।
Rubina, আর কখনো মতো আনাই this.
আচ্ছা, ও নাম্বার দিবে, তুই কথা বলে ফেলবি আর কি।
যা হয়ে আগে।
তুমি গোবিন্দকে পাঠাই এমনি খিচুড়ি গরু মাংস কত জিজ্ঞাসা করে ফেলি। আচ্ছা,
আই আবার যাই হাইয়ে যায়।
ও তাহলে ছাব্বিশ তারিখ থেকে বন্ধ দিয়ে দিবে, তো ছাব্বিশ তারিখের ভিতর সব করে ফেলতে হবে।
ক্যাফেতে গেছে সেটা ঠিক ছিল না, তোরা তো এসেছিলেন।
হ্যাঁ, মানে জোস লাগে ওরে।